তো বন্ধুগণ, ফুটবলে আরও একটা হার আমাদের জন্য অপেক্ষা করছিল। গতকাল আমরা পাকিস্তানের কাছে তিন দুইয়ে ম্যাচ হেরেছি। হারের পেছনে অনেক কারণ থাকে। শেষ মুহূর্তে ফ্রি কিক, কর্নার, দুটো সুযোগই পাকিস্তান কাজে লাগিয়েছে। প্রথম হাফে এক শূন্য এগিয়ে থাকলেও আমরা ম্যাচের শেষ হতে হতে এক্সট্রা টাইম ছয় মিনিট দেওয়ার পরে আমরা ম্যাচ হেরে যাই। খারাপ ডিফেন্স ছিল আমাদের, খারাপ গোলকিপিং বলতে পারেন, আয়ুষ ছেত্রী রেড কার্ড বলতে পারেন, দশজন মিলে আমরা খেলেছি এটা বলতে পারেন। তো অ্যাকচুয়ালি ফুটবলে হার আমাদের জন্য নতুন কিছু না, তবে এতটুকু বলতে পারি যে গতকাল যেভাবে আমাদের undar twenty three দল খেলেছে, জাতীয় দল থেকে ভালোই খেলেছে। জাতীয় দলের তো কোনো উদ্দেশ্য নেই, আন্ডার টোয়েন্টি দল যে খেলেছে তাদের উদ্দেশ্য ছিল যেভাবে আমরা গোল দেবো, কারণ গত তিন ম্যাচে তো আমাদের মেন দল তো একটা গোল দিতে পারেনি। বিষয় হলো যে ম্যাচ আমরা কোথায় কোথায় হেরেছি। প্রথম হাফে আমরা এক শূন্য লিড নিয়েছিলাম, উনষাট মিনিটে আমরা গোল খাই, তার কারণ আয়ুষ ছেত্রী। এইবার কথা হলো আয়ুষ ছেত্রীর জন্য আমরা কেন গোল খেলাম। আয়ুষ ছেত্রী সাতান্ন মিনিটে, আটান্ন মিনিট ধরেন রেড কার্ড পায়, পেছন থেকে এসে পা বাড়িয়ে দেয়। রেড কার্ড খাওয়ার পর আমরা দশজন, দশজনের পরেই এক মিনিট পরেই আমরা গোল খেয়ে যাই। যাই হোক, একে একে ঠিক আছে চলছে। তারপরে আবার চুরাশি মিনিটে পার্থিব গগৈ মিডফিল্ড থেকে এসে যেভাবে গোল করলো, এক কথা অসাধারণ। আমি তো ভাবলাম গেলাম এবার ম্যাচ জিতে, কারণ তখন চুরাশি মিনিট আর পাঁচ ছয় মিনিট সার্ভাইভ করলে ম্যাচ শেষ, আমরা ম্যাচ জিতে যাই। কিন্তু উননব্বই মিনিটের মাথায় একটি ফ্রি কিক আর ইন্ডিয়া এবং তাজিকিস্তান দুই দুই সমান। চলো ভাই, এক্সট্রা টাইম দিয়েছে, এক্সট্রা টাইমে ইন্ডিয়া গোল খাওয়ার কথা না, কিন্তু এক কর্নারে ম্যাচ পুরো শেষ, তাজিকিস্তান জিতে গেল, ইন্ডিয়া হেরে গেল। তবে হ্যাঁ, ইন্ডিয়া ভালো খেলেছে, গোলকিপিংটা একটু ভালো হতে পারতো, আমাদের ডিফেন্স সিস্টেম সেরকম ছিল না, কর্নার এবং ফ্রি কিক দুটোই গোল হয়ে গেছে, আমাদের দুর্ভাগ্য বলতে পারেন। তবে হ্যাঁ, আমাদের দলের যে সুযোগগুলো খুব কম এসছে, চারটে সুযোগ এসছে সম্ভবত, দুটো গোল হয়েছে। তো বিষয় হলো যে ক্রিকেটে আসো, ফুটবলে তো আমরা পারি না, ক্রিকেটে আসো দেখি। যাই হোক, এটা ছিল ফ্রেন্ডলি ম্যাচ। তো যেই খেলাটা এই undar twenty three দল দিল, এই খেলাটা যদি আমাদের মেন দল দেয় তাহলে মনে হবে যে না ঠিক আছে, ঠিকঠাক আছে। ম্যাচ হারা, আমরা দশজন খেলে হেরেছি এই জন্য হয়তো দুঃখ নেই, আমরা নিজেদের ভুলে হেরেছি এই জন্য দুঃখ নেই, কিন্তু চেষ্টা করেছি দু দুটো গোল তাজিকিস্তানকে দেওয়া এবং চুরাশি মিনিট পর্যন্ত লিডে থাকা, মানে ম্যাচেই থাকা, আমাদেরই পক্ষে ম্যাচ, কিন্তু সময় ঘুরতে টাইম লাগে না, ওই যে বললাম দশ মিনিটের মধ্যে একদম খেলা শেষ, তাজিকিস্তান ম্যাচ জিতে গেল। বাকি আপনারা কারা কারা ম্যাচ দেখেছেন কমেন্ট করে জানাবেন। তবে চিন্তার বিষয় হলো যে ক্রিকেটের মতো কি আমরা ফুটবলে কোনোদিন উন্নত হতে পারবো না? উন্নত ব্যাপার না, ভালো খেলতে হবে, তার জন্য আমাদের গতি দরকার, আমাদের গতি একটু কম।